সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরছি, সেটি হলো ইতিবাচক এবং নেতিবাচক দুটো দিকে আছে। সেখানে মানবতার দিক বিবেচনা করলে দেখবেন আপনারা শিশু শ্রম, আর যদি মনে করেন পারিবারিক দিক বিবেচনা করেন, তাহলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে উঠবে কেন এই অল্প বয়সে তাদেরকে কাজ করতে হচ্ছে। যে বয়সে থাকার কথা হাতে খাতা কলম আর বই, সহপাঠীদের সাথে এই বয়সে তারা খেলাধুলায় মেতে থাকার কথা, কিন্তু তা না করে কেন এই অল্প বয়সে বেছে নিয়েছে সেলাইয়ের কাজ, সে দৃশ্যটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের কোরাপাড়া নামক একটি বাজারে, যেখানে শিশুরা মনের আনন্দে সেলাইয়ের কাজে ব্যস্ত এবং কি পরিমাণ তারা সেলাই থেকে অর্জন করে এবং কেন তারা এই পথে এসেছে তারই বাস্তবতা জানতে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সে দৃশ্যটি দেখুন। তোমার নাম কি?
মুস্তাকিম।
তোমার বয়স কত হবে?
14-15।
14 থেকে 15। যে কত বছর ধরে তুমি এই সেলাইয়ের কাজ করো?
4 বছর।
4 বছর ধরে। কেন তুমি এই পথ বেছে নিয়েছো?
ফ্যামিলির অভাব দূর করার জন্য আর কি।
ফ্যামিলির অভাব দূর করার জন্য। এই একটা শার্ট সেলাই করতে তোমার কতক্ষণ সময় লাগে?
40 থেকে 50 মিনিট।
40 থেকে 50 মিনিট। 40 থেকে 50 মিনিট একটা শার্ট সেলাই করে কত টাকা পাও?
100।
100 টাকা দেয়। তুমি কি শার্টের সেলাই ব্যতীত কাটার কাজ পারো?
না।
তোমরা কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
ভাই বোনেরা কি করে?
পড়ালেখা করে।
কোন ক্লাসে পড়ে?
একজন নার্সারিতে পড়ে আর কি।
আরেকজন?
একজন হাই স্কুলে পড়ে।
হাই স্কুলে পড়ে। তুমি সবার বড়?
জি।
আচ্ছা, তুমি কেন লেখাপড়া করো নাই?
ফ্যামিলির অভাব, তার কারণে করতে পারি না আর কি।
ফ্যামিলির অভাব অনটনের কারণে।
জি।
তোমার নাম কি?
সরব।
তুমি কতদিন ধরে এই কাজ করো?
এই 2.5 বছর ধরে।
2.5 বছর ধরে। তুমি কেন এই কাজ বেছে নিয়েছো, লেখাপড়া করো নাই কেন?
এই পরিবারের জন্য লেখাপড়া 4 বছর দিচ্ছি, যে পরিবারে অভাবের জন্য, তার যে জন্য যখন কাজ মা বাবা বেছে নিয়েছে।
পরিবারের অভাব অনটনের কারণে।
জি।
সংসারে তুমি কত টাকা দিতে পারো প্রতিদিন?
এই 500।
500 টাকা দিতে পারো? তোমরা কয় ভাই কয় বোন?
দুই বোন এক ভাই, আমি একটাই।
দুই বোন এক ভাই, তুমি একা?
জি।
তোমার বাড়ি?
জারুইতলা।
তোমার বাবার নাম?
মোহাম্মদ উমর।
তোমার পুরো নামটা কি?
মোহাম্মদ শরণ।
মোহাম্মদ শরণ মিয়া। এখানে যে টেইলার্সের মালিক, সে তোমার কি হয়?
মামা হয়।
শরণ, তোমার এই প্রতিষ্ঠানে কর্মজীবন 2.5 বছর, এরই মধ্যে তুমি কাটার কাজ কিংবা জেন্টস লেডিস যে ধরনের আইটেম আছে সকল কাজ কি হাতে নিয়েছ?
জি না, আমি শুধু সিলাইতে পারি। ইনশাল্লাহ সামনে চেষ্টা আছে সবকিছু শিখে নেবো এক বছরের মধ্যে, চেষ্টাটা আমার আছে।
রাত কয়টা পর্যন্ত কাজ করো? সকাল কয়টা থেকে?
এই 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
12 ঘন্টা ডিউটি করো?
জি না, তারপরে আবার দুপুরে খানা দানার জন্য বাড়িতে যাই।
বাড়ি কি কাছেই?
কাছে।
মাফাক করে?
জি।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি বড় একটা ব্যবসা দিব, গ্রামের যত ছেলেপেলে আছে আমার দোকানের সিলাই যে কেটে কাটতে পারে।
তোমার বয়স কত?
এই 14।
14 বছর। কত বছর থেকে তুমি কর্মজীবনে পা রাখছো? এখানে আসার আগ মুহূর্তে অন্য কি কাজ করতাম?
লেখাপড়া করতাম।
লেখাপড়া ছেড়ে দিয়ে এই কাজে ঢুকেছ। দর্শক, আমি এখন কথা বলবো সেই টেলার্স এর মালিকের সাথে, দেখি মালিক কি বলে। যে ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মোর্শেদ।
এই দোকান কত বছর ধরে আপনি চালু করেছেন এবং এর আগে আপনি কি করতেন?
আসলে জীবনে হিস্ট্রিতে অনেক কিছু থাকে, কিন্তু অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলা যায় না। তো আমি আগে এই দোকানে কাজ করতাম। তো কাজ করার পাশাপাশি বাইরে যাওয়ার চিন্তাধারা ছিল, কিন্তু আমার দোকানের যে সাবেক মালিক উনি লাস্ট মানে আমার দিয়ে উনি নিজেই চলে গেছে বাইরে। তো আসলে আমার দোকানের পিছনে ওনার হাতই অনেক বড়, আর ওনার অবদানে আজকে আমি এই পর্যায়ে আছি। মন থেকে দোয়া করে আল্লাহ যেন ওনাকে ভালোভাবে এই রাখে আল্লাহ। আর ওনার উচিলে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। আর আমি দোকানের মালিক হয়েছি আপনার 2013 সাল থেকে, না 12 সাল থেকে সম্ভবত, এই 12 বা 11 এমন হইতে পারে, আমার আইডিয়া তেমন একটা মনে নাই, এমন হইতে পারে।
এই দোকান 2012 সাল থেকে আপনি এই দোকানের মালিক হয়েছেন।
জি জি, এর আগে আমি দোকানে কাজ করতাম।
এর আগে এবং বর্তমানে অবস্থা কেমন আপনার? এর আগে আপনার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? যেহেতু আপনি বলেছেন একটু আগেও আপনি এই দোকানের কর্মচারী ছিলেন, বর্তমানে আপনি মালিক, এখন কি অবস্থায় আছেন এবং আপনার উসিলায় তো একাধিক লোকজন খেটেও খাচ্ছে।
আসলে আমি এই দোকান নেওয়ার আগে আমি ভাবছিলাম না যে আমি এতটুকু উন্নত হইলাম।
আলহামদুলিল্লাহ অনেকটাই উন্নত হয়েছে। মানে এই দোকান ছিল কইতে পারেন, আমার পাশে আবার দু চারজন বন্ধু ছিল, এদের যে একটা চলাফেরা, ওদের খাতিরে আজকে আমার অনেকটাই ডেভেলপ হয়।
বন্ধু বান্ধবের সহযোগিতায় আপনি এখানে প্রতিষ্ঠিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল। সর্বশেষ আমি জানতে চেয়েছিলাম, বছর শেষে আপনার কত টাকা ইনকাম থাকে এই দোকান থেকে?
সব কষ্ট বাদ দেয় বাৎসরিক আয় 3 লাখ টাকা মতো।
কিন্তু আপনি ওই যে বাইরে যাওয়ার একটা আগ্রহ জেগেছিল, এখন কি সেই আগ্রহটা আছে আপনার মাঝে?
না না না, এরকম ধরনের কোনো কিছু নেই।
আপনি সংসার জীবন শুরু করেছেন কত বছর থেকে এবং কর্মজীবন কত বছর থেকে শুরু করেছেন?
কর্মজীবন শুরু হয়েছে আপনার 2001 সাল থেকে, আর সংসার জীবন শুরু হয়েছে আপনার 2015 থেকে।
কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন মেয়ে।
সবকিছুর পরে আপনার এই দোকানের উসিলায় কেমন আছেন আপনি?
আসলে আমি যেমন তেমন, আমার দোকানে যে এতগুলা ছেলে পেলে কাজ শিখায় ছাড়ছি, ওরা আমার চেয়েও ভালো আছে।
কতজনকে আপনি এই পর্যন্ত হাতে কলমে শিক্ষা দিয়েছেন এই শিক্ষা?
এই 9 জন না 10 জন এগো, যা তো হিসাব করে পাওয়া যাবে। 8-9 জন।
তারা সকলেই কি আজ প্রতিষ্ঠিত?
না, এর মধ্যে একজন জুড়ে গেছে, আর মোটামুটি সবাই।
সকলে প্রতিষ্ঠিত। আচ্ছা, আপনি যে এই যে শিশুদেরকে কাটাচ্ছেন, আসলে আপনার সেই মর্মে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? যে বয়সে তাদের হাতে থাকার কথা ছিল খাতা কলম বইপত্র এবং খেলাধুলার সময় ছিল, তা না করে এই কাজে কেন আপনি মানসিকতা জাগালেন?
আমি ছোট থেকেই দেখছি যে ছেলে পেলে বেশিরভাগ সময় খেলাধুলা প্লাস নেশা জগতে ঢুকে যায়। তো আমার পার্শ্ববর্তী যে ছেলেগুলার আমি কাজ শিখাইছি, তো সবাই আমার একবার কাছের আত্মীয়, যে কারণে আমি চাইছি যে এই ছেলেগুলা এই কাজ শিখা নিজের নিজে একটু প্রতিষ্ঠিত করবো, আর প্লাস নিজের সংসার হাল এগুলা ধরবো। তো আমি দেখছি আলহামদুলিল্লাহ সবাই আমার চেয়ে ভালো আছে।
সেই মর্মে আপনি তাদেরকে আর ওরা কি আপনার স্বজন?
হ্যাঁ, কাজ শিখেছি। হ্যাঁ, স্বজন, বাইক না ভাতিজা এরকম আর কি।
কয়েক না ভাতিজা।
আর যারা শিখাইছে বেশিরভাগ সময়।
তার মানে আপনি মূল কথায় বুঝাতে চেয়েছেন যে আপনার উসিলায় তারা কর্ম ফিরে পাক, পাশাপাশি পরিবারের অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসুক, এটাই আপনার মানসিকতা।
কারণ এই বয়সে ফুল আমার নেশা পানি ধরে বেশি, কিন্তু আমার কিন্তু লাগে আমার উচিত যদি তারা কাজ শিখে তো ওই জায়গা থেকে আপনার ফিরে পড়বি, এতটুকু, আর কোনো কিছু।
আপনি কি শুধু সেলাইয়ের কাজ করেন নাকি নিজে কাপড় বিক্রিও করেন?
বিক্রি করি আর সেলাই করি।
আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই শিশুদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাদেরকে স্কুলগামী হতে সহায়তা করুন। পাশাপাশি মানবিক দিক বিবেচনায় প্রয়োজনে পারিবারিক অভাব ঘোচাতে উত্তম মানসিকতার পরিচয় দিন।
শিশুদেরকে ভালোবাসা দিন, তাদের সাথে ভালো ব্যবহার করুন। উত্তম জীবন গড়ার লক্ষ্যে সার্বিক মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও চিত্রে।